যারা ঋণগ্রস্ত আছেন, কোনো পন্থাই আপনার ঋণ থেকে মুক্তি পাচ্ছেন না, ঋণ থেকে বাঁচতে পারতেছেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, যারা ঋণগ্রস্ত আছেন তাদের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইনশাআল্লাহ যারা ঋণগ্রস্ত আছেন তারা ঋণ থেকে মুক্তি পেতে পারবেন আল্লাহ তাআলা যদি চান। তাই দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক, যারা ঋণগ্রস্ত আছেন, কোনো পন্থাই আপনার ঋণ থেকে মুক্তি পাচ্ছেন না, ঋণ থেকে বাঁচতে পারতেছেন না, অনেক টাকা পয়সা দেনা হয়ে গেছেন, বাড়ি গাড়ি বিক্রি করে দিচ্ছেন, লোনে টাকা উঠাচ্ছেন, সুদে টাকা আনছেন, এই ভিডিওটা তাদের জন্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পাকের মধ্যে এমনই একটি সূরা দিয়েছেন তাদের জন্য, যদি কোনো ব্যক্তি ঋণগ্রস্ত হয়ে থাকে, কোরআনে পাকের এই সূরাটি জুমার দিন জুমার নামাজের পরে তিনবার পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সমস্ত ঋণ থেকে আল্লাহ তাআলা মুক্ত করে দিবেন, সমস্ত ঋণ থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা ঋণগ্রস্ত আছেন তারা জুমার নামাজ পড়ে, জুমার নামাজের পরে একটি পবিত্র স্থানে বসার পরে প্রথমেই তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তেগফার পাঠ করার পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে সহিশুদ্ধভাবে তিনবার এই দুরূদ শরীফটা পাঠ করার পরে পবিত্র কুরআনুল কারীমের এই সূরাটা তিনবার পাঠ করবেন। সূরাটি হচ্ছে সূরাতুল কাহাফ। পনেরো নং পারায় এই সূরাটি আছে। সূরাতুল কাহাফ জুমার নামাজের পরে সহিশুদ্ধভাবে তিনবার পাঠ করবেন। তারতিলের সহিত এভাবে পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমা قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا। এভাবে সহি শুদ্ধভাবে যেন কোনো ভুল ত্রুটি না হয় সহিভাবে শিখে তারপরে তিনবার পাঠ করবেন। আল্লাহ তাআলা গায়েবীভাবে আপনার সমস্ত ঋণ থেকে আপনাকে মুক্তি করে দিবেন, সমস্ত ঋণ থেকে আল্লাহ তাআলা আপনাকে বাঁচাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার উপর ভরসা রেখে সূরাটি পাঠ করবেন জুমার দিন, আল্লাহ তাআলা আপনার সমস্ত ঋণ থেকে আপনাকে মুক্ত করে দিবেন। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।